আজকে একটা নেকলেস সেট আপনাদেরকে দেখাবো, একটা না বেশ কিছুই আছে, তবে আমি একটা স্পেসিফিক নেকলেস নিয়ে কথা বলবো যেটা ওজনটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু গ্রাম। এখন বিষয়টা হচ্ছে যারা কাতার থেকে ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্য বলে নিচ্ছি, কাতার প্রবাসীরা আপনারা যারা আছেন তারা জানেন যে ইতিমধ্যেই কাতারের মধ্যে বেশ লাইট ওয়েটের নেকলেস ইন্ট্রোডিউস করাচ্ছে দোকানদাররা, পাওয়া যাচ্ছে। এই নেকলেসটা আজকের মূল্য হিসাবে, আজকের তারিখটা হচ্ছে টোয়েন্টি থ্রি অক্টোবর, আজকের মূল্য হিসাবে চব্বিশশো পঞ্চাশ কাতারি রিয়ালের মতো আসবে। ওজনটা বলে নিচ্ছি ফাইভ পয়েন্ট টু গ্রামের মতো। এখন ভিডিওটা অনেকে সৌদি আরব থেকে দেখেন, তারা রীতিমতো কমেন্ট বক্সটা কমেন্ট করে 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 বাড়ায় ফেলেন যে ভাই সৌদি আরবে কেন এত লাইট ওয়েটের নেকলেস পাওয়া যায় না, সেটা তো আর জানি না। কিন্তু কাতারে যারা আছেন তাদের উদ্দেশ্য বলছি, কাতারও দুই বছর আগে কিন্তু লাইট ওয়েটের নেকলেস পাওয়া যাইতো না, এখন পাওয়া যাচ্ছে। এই নেকলেসটা আপনারা পেয়ে যাবেন আল মডার্ন জুয়েলারিতে। একটা দুইটা নয় কিন্তু হিউজ পরিমাণ নেকলেসের ডিজাইনই কিন্তু এখানে আসে খুবই লাইট ওয়েটের মধ্যে। এই নেকলেসটা যদি নেন চব্বিশশো পঞ্চাশ কাতারি রিয়ালের মতো আসবে আজকের মূল্য হিসাবে, তবে মূল্যটা হয়তো বাড়তে পারে বা কমতে পারে, সেই হিসাবে নতুন করে হিসাব করা হবে। আপনি এখানে আসার পরে কিন্তু এটা এক্সাক্ট ওয়েট করে কিন্তু যে প্রাইসটা আসবে ওইটাই কিন্তু ধরা হবে।